আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আলোচনা করব সিভি ফাইভ আর সিক্স নিয়ে। আমাদের পাঁচ নম্বর সিভিতে বলছে, suppose Hotel Al Faisal International Limited invites application from the candidates who want to build up their career as a hotel receptionist. Now write a C V with a cover letter for the post. Hotel receptionist আপনি এখন একটা কভার লেটার লিখবেন, সাথে একটা সিভি সে থাকবে এবং আপনি একজন হোটেল রিসেপশনিস্ট হিসেবে অ্যাপ্লাই করছেন। কোথায়? হোটেল আল ফয়সাল ইন্টারন্যাশনাল দেওয়া আছে। সপ্তাহ লাগে তারিখ পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। কার কাছে লিখছেন? The general manager. কোন প্রতিষ্ঠান? হোটেল আল ফয়সাল ইন্টারন্যাশনাল লিমিটেড। এটার ঠিকানা একশো পাঁচ নূর আহমেদ রোড, চট্টগ্রাম। সাবজেক্ট মানে কেন লিখছেন? Application for the post of a receptionist. Dear sir, salutation দিয়ে শুরু করব। তারপরে আমি আগের আগেরগুলোর মতো সেম, আমি একটা পত্রিকায় দেখেছি ডেইলি স্টার, কয় তারিখে? বিশ তারিখে। যেহেতু আপনি এটা পঁচিশ তারিখে লিখছেন তো অবশ্যই কিছুদিন আগে দেখবেন, তারপর এটা অ্যাপ্লাই করবেন। তাহলে বিশ January twenty twenty five, I have come to know that there is a vacant post of a receptionist in your hotel. যে আপনাদের হোটেলে নাকি একটা ভ্যাকেন্ট পোস্ট আছে রিসেপশনিস্টের জন্য, এটা আমি জানতে পেরেছি পত্রিকার মাধ্যমে। এখন আমি নিজেকে সেই ক্যান্ডিডেট হিসেবে অফার করছি। As you will see from my enclosed C V, I am currently working as a receptionist in Hotel Sea Palace in Chattogram. দেখেন, আপনি যেই পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন স্বাভাবিকভাবে আপনার সেটাতেই একটা কি দরকার, এক্সপিরিয়েন্স দরকার। তাহলে বললাম যে আপনি আমার সিভি দেখলে জানতে পারবেন বর্তমানে আমি হোটেল সি প্যালেস চট্টগ্রামে একজন রিসেপশনিস্ট হিসেবে কাজ করছি। I am particularly interested in your post. আমি বিশেষ করে আপনাদের এই পোস্টে ইন্টারেস্টেড কেননা it would enable me, এটা আমাকে সক্ষম করে তুলবে টু গেইন, অর্জন করতে, এক্সপিরিয়েন্স অফ ওয়ার্কিং, কাজ করার, in a larger international hotel, একটা আন্তর্জাতিক হোটেলে, with the opportunities for professional training and development that this brings. তার পাশাপাশি আমার প্রফেশনাল এবং ট্রেনিং হয়ে যাবে, ডেভেলপমেন্ট ঘটবে আপনার এই চাকরির মাধ্যমে। মানে সে বোঝাতে চাচ্ছে যে তাদের প্রতিষ্ঠানের চাকরিটা আরও বেশি apt. In addition to my skills and experience, আমার দক্ষতা এবং অভিজ্ঞতার পাশাপাশি I would bring to the post a proven ability to deal successfully and tactfully with customers and client. এই লাইনটা আপনারা একদম মুখস্থ ঠোঁটস্থ করে ফেলেন, এটা কিন্তু আমরা সব সিভিতে দেখেছি। আর লাস্টলি your sincerely নাম দিয়ে দিবেন একটা বানিয়ে, আর এনক্লোজার সিভি। এরপরে আসেন কারিকুলাম ভিটাই। এখন আমি যদি এই কারিকুলাম ভিটাই দেখি, প্রথমে কি আসবে? Curriculum vitae of M D Abu Taher, mobile number, email address আর ঠিকানা যেটা হবে প্রেজেন্ট অ্যাড্রেস, শেষ। এরপরে বাবার নাম, মার নাম, date of birth, permanent address, marital status, nationality, religion, blood group আপনি আপনার মতো করে বানিয়ে বানিয়ে লিখে দিবেন। আচ্ছা দেখেন এখানে জন্মসাল হচ্ছে উনিশশো সাতানব্বই। উনিশশো সাতানব্বই জন্মসাল হলে আপনি যদি মনে করেন যে কত সালে এসএসসি দিবেন, সাপোজ আপনার বয়স পনেরো, ষোলো, সতেরো, সেটা যোগ করে এসএসসি সাল যোগ করে লিখতে হবে, যেটা আমরা ইতিমধ্যে প্রিভিয়াস ক্লাসগুলোতে দেখেছি। এসএসসি দিয়েছে দুই হাজার তেরো, তাহলে এইচএসসির সাথে আরো দুই যোগ করে দুই হাজার পনেরো, আর দুই হাজার পনেরোর সাথে চার যোগ করে দুই হাজার উনিশে বিএ অনার্স। এখন অবশ্যই আপনাকে এখানে বিএ লিখতে হবে, কেন? কেননা বিএ লেখার কারণ হচ্ছে যে আপনি অবশ্যই যেহেতু একজন হোটেল ম্যানেজমেন্টে ঢুকতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে আর্টস ব্যাকগ্রাউন্ডের হতে হবে। আচ্ছা, তাহলে আপনি এসএসসি আর এইচএসসিতে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে থাকলেও আপনি বিএ অনার্স করেছেন ইংরেজি সাবজেক্টের উপরে। আচ্ছা, যেমন আপনার ভার্সিটির নাম ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে আপনি যে কোনো ইউনিভার্সিটির নাম দিতে পারেন। আর আপনার এসএসসি আর এইচএসসির বোর্ড হচ্ছে ঢাকা বোর্ড। আর রেজাল্টের ক্ষেত্রে এসএসসি আর এইচএসসি রেজাল্ট হবে আউট অফ জিপিএ ফাইভ, আর সিজিপিএ হবে বিএ বা ব্যাচেলার্স বা মাস্টার্স এম এর ক্ষেত্রে সেটা হবে আউট অফ ফোর। আচ্ছা, এরপরে আসেন আমরা যদি এর পরের তথ্যগুলোতে যাই, সেখানে এক্সপিরিয়েন্স দিবেন যেটা আছে যে আপনি তিন বছর ধরে সি প্যালেস হোটেলে কাজ করছেন। ল্যাঙ্গুয়েজ স্কিল নিয়ে বলবেন, বাংলা, ইংরেজি, কম্পিউটার স্কিল, ইন্টারেস্ট মানে হবি, রেফারেন্সেস যে আপনি দুজন ব্যক্তির নাম উল্লেখ করবেন যে তাদের রেফারেন্স আমি এখানে অ্যাপ্লাই করছি, সাথে একটা সিগনেচার আবু তাহের। আচ্ছা, এখানে আমি আপনাকে আরেকটা জিনিস একটু দেখাই। আচ্ছা, তাহলে আপনারা কি করবেন, এভাবেই কিন্তু আপনারা এই সিভিটা লিখে ফেলবেন। চলেন আমরা পরের সিভিটাতে চলে যাই। Suppose you are Rajin Ahmed R Rezwana Akter, নাম দেওয়া আছে এখানে যে মনে করো তুমি রাজিন আহমেদ, না হয় তুমি রেজওয়ানা আক্তার। You have completed H S C and you are looking for a job. H S C complete করে একটা চাকরি খুঁজছো। তুমি ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পেয়েছো in the Daily Star for the post of an office assistant in Berger Company Limited. আমরা বার্জার পেইন্টস কালার কোম্পানির নাম অবশ্যই শুনেছি, সেটার একজন অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে, post of an office assistant. তারিখ সেম, কার কাছে লিখছেন, the managing director, কোন কোম্পানি, বার্জার কোম্পানি লিমিটেড, কোন জায়গায় এটার ঠিকানা, Tongi, Gazipur. Subject, application for the post of an office assistant. Dear sir, in response to your advertisement published in the Daily Star on twenty-first January twenty twenty-five, I am offering myself as a candidate for the post of an assistant, office assistant in your company. Same একটা লাইন, আপনি শুধু এখানে একটা লাইন মুখস্থ করবেন এবং সেই লাইনে তিনটা জিনিস চেঞ্জ করবেন, পত্রিকার নাম, তারিখটা আর হচ্ছেন কোন পদে জয়েন করতে চাচ্ছেন, এতটুকু চেঞ্জ করবেন, আর কিছু না। এই লাইনটা মুখস্থ করে ফেলেন। In response to your advertisement published in dash on dash, I am offering myself as a candidate for the post of dash in your company. এই তিনটা ড্যাশের জায়গায় আপনি আপনার প্রশ্ন দেখে তথ্য দিবেন। As you will see from my enclosed C V, I am currently an office assistant in Khan Group. আমি বর্তমানে খান গ্রুপে একজন অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি এবং দুই বছর যাবৎ কাজ করছি। তাহলে আপনারা এটা বলার পর আপনার এক্সপিরিয়েন্সের কথা বলে আরও কিছু ইনফরমেশন দিয়ে দিবেন। তারপরে yours sincerely Rajin Ahmed, enclosure C V, same as the previous one. এরপরে যদি আসি Curriculum ভিটাই অফ রাজিন আহমেদ, তিনটা জিনিস আসবে। এখানে কি কি থাকবে তাহলে, ইমেইল, মোবাইল এবং পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস। এরপরে আপনার তথ্য, বাবার নাম, মার নাম, জন্ম তারিখ, জন্ম পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, বৈবাহিক অবস্থা, ন্যাশনালিটি, রিলিজিয়ন, ব্লাড গ্রুপ, এগুলো সব আপনি বানিয়ে বানিয়ে নিজের মতো করে লিখবেন। আচ্ছা, এরপরে দেখেন আপনার যেহেতু জন্মসালটা খেয়াল করেন, জন্মসাল হচ্ছে দুই হাজার এক। জন্মসাল যদি দুই হাজার এক হয় তাহলে আপনি কত সালে এসএসসি দিবেন? ষোলো সতেরো বছর বয়সে বা আঠারো বছর বয়সে, তাহলে দুই হাজার আঠারো অথবা দুই হাজার উনিশ এরকম একটা সাল। আর এইচএসসি পর্যন্ত পাশ করছেন মাত্র, আর কিন্তু বেশি করেননি, এটা প্রশ্নে বলা আছে। আঠারোতে যদি এসএসসি হয় তাহলে বিশে হচ্ছে এইচএসসি। এখানে আপনি আপনার পছন্দ করে বোর্ড দিবেন, গ্রুপ, সায়েন্স, কমার্স, আর্টস, কোনটা আপনার ইচ্ছা সেটা দিতে পারেন। রেজাল্টও একটা নির্দিষ্ট না, আপনার যেভাবে মন চায় দিবেন। এরপরে আসবে এক্সপিরিয়েন্স। আপনার যেহেতু খান গ্রুপে কাজ করার অভিজ্ঞতা আছে তিন বছর, সেটা উল্লেখ করবেন। ল্যাঙ্গুয়েজ স্কিল, ভাষাগত দক্ষতা কি আছে, ফ্লুয়েন্ট ইন বাংলা ইংলিশ। দেখেন এগুলো একদম মুখস্থ, এটা আপনি আগে যেটা লিখছেন এখানেও সেম। কম্পিউটার স্কিল, ইন্টারেস্ট হবে কি কি ভালো লাগে, এবং রেফারেন্স আমরা দুইজন ব্যক্তির নাম লিখে দিব, সাথে এখানে আসবে হচ্ছে আমাদের সিগনেচার। এই হচ্ছে আমাদের আরেকটা সিভি গেল। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।